বিসমিল্লাহির রহমানির রাহিম। আমাদের আকাঙ্ক্ষিত পবিত্র ঈদুল আজহা সমাগত। বিশ্বের সকল মুসলমানদের জন্য এটি একটি ধর্মীয় উৎসব। ঈদুল আজহা উপলক্ষে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আমার প্রিয় শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সেই সাথে সবার শারীরিক ও মানসিক সুস্থতা কামনা করছি। আমি আরও প্রত্যাশা করছি শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের মুখপত্র ক্যাম্পাস জার্নালের যাত্রা সুন্দরভাবে এগিয়ে চলুক। দেশ সেরা প্রতিষ্ঠান শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ, এই প্রতিষ্ঠানের রেজাল্টের সাফল্যের ধারাবাহিকতা যেন আমরা ধরে রাখতে পারি, সবার দোয়া এবং সহযোগিতা কামনা করছি। পরিশেষে ক্যাম্পাস জার্নালকে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। ঈদ মোবারক।